আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব ১ আগস্ট শুক্রবার কেমন থাকবে বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪ জেলার আবহাওয়া। সেই সাথে আরও জানিয়ে দিব কেমন থাকবে শুক্রবার আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে জানিয়েছেন ১ আগস্ট শুক্রবার ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় সকাল ৯টার পর থেকে পরবর্তী ২৪ ঘন্টার ভিতর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর এবং শরীয়তপুর। তবে ঢাকা বিভাগের কোনো অঞ্চলে বজ্রসহ বৃষ্টি অথবা দমকা হওয়ার আশঙ্কা নেই। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে ১ আগস্ট শুক্রবার সকাল ৯টার পর থেকে পরবর্তী ২৪ ঘন্টার ভিতর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ বিভাগের কোনো অঞ্চলে দমকা হাওয়া অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ১ আগস্ট শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে জানিয়েছেন শুক্রবার সকাল ৯টার পর থেকে পরবর্তী ২৪ ঘন্টার ভিতরে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই সিলেট বিভাগ নিয়ে কি তথ্য দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে জানিয়েছেন ১ আগস্ট শুক্রবার সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ। দর্শক, সিলেট বিভাগের এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোনো দমকা হাওয়া অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। দর্শক, ১ আগস্ট শুক্রবার সকাল ৯টার পর থেকে পরবর্তী ২৪ ঘন্টার ভিতর রাজশাহী বিভাগের রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, বগুড়া, পাবনা ও সিরাজগঞ্জ এই জেলাগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। দর্শক, শুক্রবার সকাল ৯টার পর থেকে পরবর্তী ২৪ ঘন্টার ভিতর রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। সর্বশেষ জানিয়ে দিচ্ছি শুক্রবার সারা দেশের তাপমাত্রা কেমন থাকবে। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে জানিয়েছেন শুক্রবার সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়ার অফিস থেকে পাওয়া শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।